ওম পরমাত্মনে নমঃ। রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি আবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। নমস্কার, আমি জয়ী, আর আজ আপনাদের পাঠ করে শোনাবো শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের পঞ্চবিংশ অধ্যায়, দেবহূতির প্রশ্ন এবং কপিল কর্তৃক ভক্তিযোগের মাহাত্ম্য বর্ণন। শৌনকমুনি প্রশ্ন করলেন, হে সুত, তত্ত্বসমূহের সংখ্যাকর্তা অর্থাৎ সাংখ্যশাস্ত্র প্রবর্তক ভগবান কপিল সাক্ষাৎ অজন্মা নারায়ণ হয়েও লোকেদের আত্মজ্ঞান জানানোর জন্য নিজ যোগমায়ার প্রভাবে সাধারণের মতো জন্মগ্রহণ করেছিলেন। আমি অনেক ভগবত কথা শ্রবণ করেছি, তবুও এই যোগী প্রবর পুরুষোত্তম কপিল দেবের কীর্তিগাথা শুনে আমি আমার ইন্দ্রিয় সকল তৃপ্ত হচ্ছে না। সর্বত্রভাবে স্বতন্ত্র শ্রীহরি নিজের যোগমায়াকে আশ্রয় করে ভক্তের ইচ্ছা অনুসারে দেহ ধারণ করে যেসব লীলা করেন সেই সবই কীর্তনীয়। সুতরাং আপনি অনুগ্রহ করে সেই সব লীলা কাহিনী আমার কাছে কীর্তন করুন। আমি অতি শ্রদ্ধা সহকারে সেই সব লীলা কাহিনী শুনতে অভিলাষী। সুত বললেন, হে মুনিবর, আপনারই মতো মহাত্মা বিদুরও যখন এই আত্মবিদ্যা বিষয়ে প্রশ্ন করিয়েছিলেন, তখন ব্যাসদেবের বন্ধু ভগবান মৈত্রেয় ঋষি আনন্দিত হয়ে এই রকম বলেছিলেন। মৈত্রেয় ঋষি বললেন, হে বিদুর, পিতা কর্দম ঋষি সন্ন্যাস গ্রহণ করে বনে চলে যাওয়ার পর ভগবান কপিল মায়ের প্রিয় কাজ করার জন্য সেই বিন্দু সরোবরের তীর্থেই বাস করতে লাগলেন। একদিন তত্ত্ববেতা ভগবান কপিল কর্মকলাপ করে নিবৃত্তি হয়ে নিজ আসনে বসেছিলেন। সেই সময় ব্রহ্মার বাক্য স্মরণ করে দেবহূতি তাকে প্রশ্ন করলেন। দেবহূতি বললেন, হে ভুমন, হে প্রভু, এই সব উচ্ছৃঙ্খল ইন্দ্রিয়বর্গের বিষয়ভোগের আসক্তিতে আমি কিছুতেই স্থির চিত্ত হতে পারছি না এবং এই আসক্তি পূরণে নিরত থাকার জন্য আমি ঘোর অন্ধকারময় অজ্ঞানে পতিত রয়েছি। সম্প্রতি তোমার কৃপায় আমার যে জন্ম মৃত্যু রূপে চক্র বুঝিবা শেষ হয়ে এসেছে, তাই আজ এই দূরস্থ অজ্ঞান অন্ধকার থেকে উদ্ধার করার জন্য উদ্ধারকর্তা সুন্দর নেত্রস্বরূপ তোমাকে পেয়েছি।
তুমি সমস্ত জীবের প্রভু ভগবান আদিপুরুষ তথা অন্ধকারাচ্ছন্ন অন্ধকার জীবের নিকট নেত্রস্বরূপ সূর্যের মতো উদিত হয়েছ। হে দেব, এই দেহ গেহের প্রতি আমি আমার ইত্যাদি রূপ যে দুরাগ্রহ মানুষের জীবনে উপস্থিত হয়, সেও তুমি করেছ। অতএব তুমি আমার এই মহামোহ দূর করো। তুমি তোমার ভক্তজনের সংসার রূপের বৃক্ষচ্ছেদনের পক্ষে কুঠারের মতো। আমি প্রকৃতি ও পুরুষের তত্ত্বজ্ঞান লাভের আগ্রহে শরণাগত বৎসল তোমায় শরণ গ্রহণ করছি। তুমি ভগবত ধর্মবেত্তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমি তোমাকে প্রণাম করছি। শ্রী মৈত্রেয় বললেন, মাতা দেবহূতি এইভাবে যে ইচ্ছা প্রকাশ করলেন তা পরম পবিত্র ও মোক্ষপথে মানুষের আগ্রহে সৃষ্টি করে। সেই অভিলাষের কথা শুনে আত্মজ্ঞানী ও সজ্জনগণের আশ্রয় কপিলদেব মনে মনে তার প্রশংসা করে ঈষৎ হাস্য শোভিত বদনে বললেন। ভগবান কপিলদেব বললেন, মাতা, আধ্যাত্ম যোগী মানুষের আত্যন্তরিক কল্যাণের মুখ্য সাধন, এই আমার অভিমত। এই যোগের দ্বারা প্রাকৃত সুখ ও দুঃখে সর্বত্রভাবে নিবৃত্তি হয়ে যায়। হে সাধ্বী, সর্বাঙ্গ সম্পন্ন যে পরমাত্মা যোগে প্রথমে আমি শ্রবণেচ্ছু নারদাদি ঋষিদের সমীপে উপদেশ করেছিলাম, এখন তোমার কাছে সেই যোগই শোনাচ্ছি। জীবের চিত্তই তার বন্ধন ও মুক্তির কারণ। বিষয়ে আসক্ত হয়ে পড়লে সেই চিত্তবন্ধনের কারণ হয়, আর পরমাত্মাতে অনুরক্ত হলে সেই চিত্তই মোক্ষের কারণ হয়। মানুষের মন যখন দেহাতীতে অহংবুদ্ধি এবং গেহাতীতে মমত্ব বুদ্ধিজনিত কাম, লোভ ইত্যাদি বিকার থেকে মুক্ত হয়ে শুদ্ধ নির্মল হয়ে যায়, তখন সেই মন সুখ দুঃখ শূন্য হয়ে সমভাবাপন্ন অবস্থায় এসে যায়। তখন জীব নিজের জ্ঞান, বৈরাগ্য ও ভক্তিযুক্ত হৃদয়ে আত্মাকে প্রকৃতির অতীত অর্থাৎ অবিদ্যামুক্ত একমাত্র ভেদরহিত অখণ্ড স্বয়ং প্রকাশ সূক্ষ্ম অখণ্ড ও উদাসীন রূপে দর্শন করে এবং প্রকৃতিকে দুর্বল সামর্থ্যহীনা বলে বুঝতে পারে। যোগীদের কাছে ভগবত প্রাপ্তির জন্য সর্বাত্মা শ্রীহরির প্রতি একান্ত ভক্তি ভিন্ন দ্বিতীয় কোনো মঙ্গলময় পথ নেই। বিবেকী পুরুষগণ সঙ্গ অর্থাৎ আসক্তিকেই জীবাত্মার দৃঢ় বন্ধন পাশ বলে মনে করেন, কিন্তু সেই সঙ্গ বা আসক্তি যদি সাধু মহাত্মাদের প্রতি নিবদ্ধ হয় তবে মোক্ষের উন্মুক্ত দ্বার হয়ে যায়।
যে সকল লোক সহিষ্ণু, দয়ালু, সমস্ত প্রাণীগণের সুহৃদয়, কারো সাথে শত্রুতা বুদ্ধি রাখে না, শান্ত সরল স্বভাব ও সজ্জনগণের প্রতি সম্মান পরায়ণ, আমার প্রতি দৃঢ় অনন্য ভক্তিযুক্ত, আমারই জন্য সমস্ত কর্ম ও আত্মীয় বান্ধবদের পরিত্যাগ করেন এবং মদগত চিত্তে আমার পবিত্র কীর্তিকথা শ্রবণ ও কীর্তন করেন। সংসারের নানাবিধ তাপ সেই সব ভক্তদের কখনো ব্যথিত করতে পারে না। হে সাধ্বী, এই সব সর্বসঙ্গ পরিত্যাগী মহাপুরুষরাই সাধু। সেই সাধুসঙ্গই তোমার একান্ত প্রার্থনীয় হওয়া উচিত, কারণ সেই সাধুসঙ্গ আসক্তিজনিত সমস্ত দোষ হরণ করে নেয়। সাধুজনের সমাগমে অর্থাৎ সাধুসঙ্গে হৃদয় ও কর্ণের সুখদায়ী আমার শক্তির বর্ণনাকারী কথাসমূহ আলোচিত হয়ে থাকে। সেই সব কথা শ্রবণেও অনুশীলনে শীঘ্রই মুক্তিপথের প্রতি শ্রদ্ধা, প্রেম ও ভক্তির ক্রমশ বিকাশ করে। তারপর আমার সৃষ্টি নির্মাণ আদি লীলা চিন্তা করতে করতে প্রাপ্ত ভক্তির দ্বারা লৌকিক ও পরলৌকিক সুখের প্রতি বৈরাগ্য হওয়ার পর মানুষ সাবধানে সুখসাধ্য ভক্তিযোগের দ্বারা সমাহিত হয়ে চিত্তকে বশীভূত করবার জন্য যত্নশীল হয়। এইভাবে প্রকৃতির গুণত্রয় থেকে উৎপন্ন শব্দাদির বিষয়সমূহ ত্যাগ, বৈরাগ্যযুক্ত জ্ঞান, যোগসাধন ও আমার প্রতি সুদৃঢ় ভক্তি, এই সকল উপায়ে জীব সকলের অন্তর্যামী আমাকে এই শরীরেই লাভ করে। দেবহূতি বললেন, হে ভগবান, তোমার প্রতি সমুচিত ভক্তির স্বরূপ কি এখন এবং আমার মতো অবলার পক্ষে কি ধরনের ভক্তি করা উচিত, যাতে করে আমি সহজেই তোমার মোক্ষ পদ লাভ করতে পারি? হে নির্বাণ স্বরূপ প্রভু, যে যোগের দ্বারা তত্ত্বজ্ঞান লাভ হয় এবং লক্ষ্যভেদী বাণের মতো যা অমোঘ, তোমার উপদিষ্ট সেই যোগের লক্ষণ কি এবং তার অঙ্গেরই বা কত প্রকার ভেদ? হে শ্রীহরি, এই সব বিষয়ে তুমি আমার মতো অল্পবুদ্ধি নারীকে এমনভাবে বুঝিয়ে বলো যাতে তোমার অনুগ্রহে আমার মতো নারীও এই দুর্বোধ্য বিষয়কে অনায়াসে বুঝতে সমর্থ হয়। মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, যার শরীর থেকে তিনি স্বয়ং আবির্ভূত হয়েছেন, নিজের মায়ের এই অভিপ্রায় জেনে কপিলদেবের হৃদয় স্নেহাকৃষ্ট হল এবং তিনি প্রকৃতি পুরুষ ইত্যাদির তত্ত্ব নিরূপণের শাস্ত্র, যাকে সাংখ্য বলা হয়, সেই সাংখ্যশাস্ত্র উপদেশ করলেন এবং বিস্তারিতভাবে ভক্তির ও যোগের উপদেশ করলেন।
শ্রী ভগবান বললেন, হে মাতো, শ্রী ভগবানের প্রতি একাগ্র চিত্তে পুরুষের বেদবিহিত কর্মে নিরত ও বিষয়াদির জ্ঞান প্রকাশকারী ইন্দ্রিয়রাজির শুদ্ধ সত্যময় শ্রীহরির প্রতি যে নিষ্কাম স্বাভাবিক তদুন্মুখতা, তারই নাম ভগবানের অহৈতুকী ভক্তি। এই ভক্তি মুক্তির চেয়েও শ্রেষ্ঠ, কারণ জঠরানল যেমন ভুক্ত অন্নপানাদি জীর্ণ করে থাকে, সেইভাবে এই ভক্তি কর্মসংস্কারের আধারস্বরূপ লিঙ্গ শরীরকে অবিলম্বে ভস্মীভূত করে দেয়। আমার চরণ সেবায় আসক্ত আমার প্রসন্নতার জন্যই কর্মানুষ্ঠানকারী একনিষ্ঠ ভক্তগণ পরস্পর মিলিত হয়ে ভক্তি গদগদ চিত্তে আমারই লীলাচরিত্র চর্চায় নিবৃত্ত থাকেন। তারা আমার সাযুজ্য মোক্ষ ইচ্ছা করেন না। হে মাতো, সেই সব সাধুগণ অরুণ নয়ন মনোহর মুখারবিন্দ যুক্ত আমার পরম সুন্দর অভয় দিব্যরূপ দর্শন করে সপ্রেমে বাক্যালাপও করে, কারণ যার জন্য বড় বড় তপস্বীগণও লালায়িত হয়ে থাকেন। আমার সেই সকল রমণীয় পাদপদ্মাদি অবয়ব, উদার হাস্যবিলাস, মনোহর দৃষ্টিপাত এবং সুমধুর বাণী সম্বলিত সেই রূপমাধুরী তাদের মন ও ইন্দ্রিয় সমূহকে অপহরণ করে। তাদের মুক্তির ইচ্ছা না থাকলেও আমার প্রতি এই ভক্তি তাদের পরম মোক্ষপদ লাভ করায়, ব্রহ্মানন্দ লাভ করিয়ে থাকে। অবিদ্যার নিবৃত্তি হওয়ার যদিও সেই ভক্তগণ আমার কৃপা প্রদত্ত সত্যলোকাদি ভোগ সম্পত্তি ভক্তির ফলে স্বয়ং প্রাপ্ত অনিয়মাদি অষ্টসিদ্ধি অথবা বৈকুণ্ঠ লোকের ভাগবতী ঐশ্বর্য কামনা করে না, তবুও বৈকুণ্ঠ ধামে গমন করে সেই সব বিভূতি তারা স্বাভাবিকভাবেই প্রাপ্ত হন। আমি যাদের একমাত্র প্রিয় আত্মা, পুত্র, মিত্র, গুরু, সুহৃদয় ও ইষ্টদেব, সেই সকল মদাশ্রিত ভক্তগণ শান্তিময় বৈকুণ্ঠ ধামে গিয়ে কখনো দিব্যভোগ থেকে বঞ্চিত হন না এবং আমার কালচক্রেও তাদের গ্রাস করতে পারে না। হে মাতো, যারা ইহলোক ও পরলোক এই উভয় লোকেই অনুবর্তনকারী তথা বাসনাময় সূক্ষ্ম দেহ এবং দেহাদির সমৃদ্ধ ধন, পশু, গৃহাদি এবং অন্যান্য সমস্ত সঞ্চয় পরিত্যাগ করে অন্যান্য ভক্তি দ্বারা তাদের সর্বব্যাপী আমাকেই ভজনা করে, তাদের আমি মৃত্যুরূপ সংসার সাগর থেকে পার করে দিই। আমি সাক্ষাৎ ভগবান প্রকৃতি ও পুরুষের নিয়ন্তা, সমস্ত প্রাণীর আত্মা। আমি ছাড়া অন্য কিছুরই শরণাগতি জীবকে মৃত্যুরূপ ভয়াবহ থেকে মুক্তি দিতে পারবে না। আমারই ভয়ে বায়ু প্রভাবিত হয়, আমারই ভয়ে সূর্য তাপ প্রদান করে, ইন্দ্র বর্ষণ করে, অগ্নি দহন করে এবং আমারই ভয়ে যম নিজ কর্তব্য কর্মে প্রবৃত্ত থাকে। যোগীগণ জ্ঞান বৈরাগ্যযুক্ত ভক্তিযোগের দ্বারা অত্যান্তিক মঙ্গল লাভের জন্য আমার অভয় চরণ কমলের আশ্রয় গ্রহণ করে। তীব্র ভক্তিযোগের দ্বারা আমাতে চিত্ত সমাহিত করাই হলো এই জগতে মানুষের পক্ষে পরম পুরুষার্থ। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের কপিলেয় খান পঞ্চবিংশ অধ্যায় এখানেই সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, কমেন্ট এবং subscribe করবেন। নমস্কার, ভালো থাকবেন।